আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমার অরিজিনাল দেশি মুরগি। এগুলো হলো এখন বিক্রি করার মতন হয়ে গেছে, আমি তাদেরকে বিক্রি করব। আপনাদের কারো যদি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগি আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। আমার ছোট্ট এই খামারে দেশি মুরগি সকালবেলা তাদের খেতে দিয়েছি। মিশরি ফার্মি মোরগ আছে, সে এখন খামারের রাজা।